হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে সবাইকে welcome.
এই অভিক, আমরা কোথায় যাচ্ছি?
আমরা তারাপীঠ যাচ্ছি। জয় মা তারা।
কি লাই?
আপনারা আসুন, আপনাদের জন্য আমরা লাইন দিয়ে রেখেছি। আমাদের ভিআইপি লাইন আছে, কোনো লাইন দিতে হবে না, টাকা পয়সা লাগবে না, শুধু তিন বেলা খাওয়া দিলেই হবে আর হোটেলটা দেখে দিতে হবে।
ও আচ্ছা, কোনো টাকা পয়সার ব্যাপার?
তোমরা তো জেনেই গেলে আমরা কোথায় যাচ্ছিলাম। তো বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় তো যাওয়ার পথে চিপস, কেক এসব আমাদের খুচখাচ খাওয়া দাওয়া চলবেই। তো খাওয়া দাওয়া স্টার্ট করেছিলাম চকলেট কেক দিয়ে, সেটাই সবাই শেয়ার করে খাচ্ছিলাম। এখানে অভিক ভাইকে খাইয়ে দিচ্ছে। আর আমরা এই ফ্যামিলি ট্রিপটায় গেছিলাম দুদিনের জন্য, আর ভ্লগটা 27 জুলাইয়ে, 27-তে গেছিলাম তারাপীঠ, দেন নেক্সট দিন শান্তিনিকেতন ঘুরে বাড়ি রওনা দিয়েছিলাম। পুরো ভ্লগটা একসাথে শেয়ার করব না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে অভিকের কিছু ডান্সের ক্লিপ শেয়ার করছি, আর পুরো ডান্সগুলো আমি আলাদা শেয়ার করব, দেখো মজা লাগবে।
মডেল, আমাদের মডেল। ও এই তুমি তোমার ফোনে তুলে দাও না। আর এই যে ফটোগ্রাফার। ও এই এই অক্ষয় কুমারের পোস্টটা দে। এই তোল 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 ভাই তোল। ও
তো আমরা যাওয়ার পথে এখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম নবান্ন বলে একটা হোটেলে। তো এখানে এই হোটেলটা ঢোকার আগে সবাই একটু ফটোগ্রাফি করছিল, আর এখানে জামাই শ্বশুরের ফটো তুলে দিচ্ছে। দেন আমরা ফটো টটো তুলে ভেতরে ঢুকেও গেছি।
यहाँ पे हिलसा भाजा मिलता है, सुबह सुबह हिलसा भाजा, इतना बड़ा माछ मिलेगा आपको।
কি মাছটা দেখিয়ে দে।
तारापीठ का इलिश है, इतना बड़ा बड़ा कचौड़ी मिला आपको। एक फूला है, एक
এই আলুর পরোটাটাও দেখতে ভালোই লাগছে।
चुपसा है, एक चुपसा है, एक फूला है।
চুপসা হ্যাঁ। আচ্ছা খেয়ে নে।
আমরা সবাই মেনু টেনু দেখে যার যা পছন্দ সেই রকম আইটেম নিয়ে নিয়েছিলাম। অনির্বাণ নিয়েছিল ইডলি, আর সব কটা আইটেমই খেতে যেমন টেস্টি ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল। আমি নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, অভিক নিয়েছিল ছোলে ভাটুরে, তানি আলুর পরোটা, ভাই দই বড়া, আর মা বাবা রাধা বল্লভী। এখানে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তানিয়া দেখো হাত দেখিয়ে বলছে খেতে খুব ভালো, আর সত্যি হোটেলটা ভীষণ ভালো। আর যেহেতু সবাই আমরা আলাদা আলাদা আইটেম নিয়েছিলাম, সবাই সবাইকে খেয়ে টেস্ট করতে বলছিলাম যে কারটা কেমন হয়েছে টেস্ট। আর এখানে লাস্টে চলে এসেছিলো ভাড়ে করে চা, সবাই চা খেয়েছিল। আমি অনির্বাণ নিয়েছিলাম কফি, তো কফিটাও বেশ ভালো ছিল, বাট আমার একটু তিতো লেগেছিলো, তাই জন্য দেখবে আমি খেয়ে মুখটা কেমন করছি, গরম কিনা জিজ্ঞেস করে এই যে খাচ্ছি, ব্যাস মুখটা ভেচকে দিয়েছি তিতো বলে। আর এখানে তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে রাস্তায় আমলকি বিক্রি হচ্ছিলো, সেটাই খেতে খেতে এরম সুন্দর গ্রিন সিনারি এনজয় করতে করতে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছিলাম তারাপীঠের দিকে।
হ্যাঁ, কত ফ্যাট আছে?
আহারে, ও ফ্যাট দেখছে, কত ফ্যাট আছে।
14% কোনো ব্যাপার না।
ফ্যাট দেখে লাভ নেই, ক্যালোরি দেখে লাভ আছে।
ক্যালোরি কোথায়?
অনেক, দেখ 500-600-র কাছাকাছি হবে।
তো দেখতেই তো পেলে অভিক চিপস খেতে খেতে চিপসের ফ্যাট, ক্যালোরি এসব দেখছিল। আর তারপর এখানে ও তো সারা রাস্তায় আমাদের এন্টারটেন করতে করতে গেছে, নানা রকম নাচ দেখিয়েছে। আমি ওর সব নাচগুলো একসাথে অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করব।
ওইটা লাল মাটিটা দেখা, লাল পাহাড়ি দেশে যে আমরা এসেছি সেটা দেখাও।
এই যে লাল মাটি, এইগুলো ইট যদিও।
আপনারা মাটি ভেবে
দেশে যাবি,
বাহ
দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, এই মরদের আদর পাবি রে।
বাবা রে,
ও নাগর, ও নাগর,
এবার না করে এসছে।
ওটা তখন ভুল করে
একেবারে মানাইছে রে।
আবার আবার ওই মাথার পেছনে হাতের শেপটা।
এই তোকে একটা শাড়ি পরাতে হবে ভাই।
এইভাবেই সুন্দর এনজয় করতে করতে অভিকের নাচ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম তারাপীঠে। লজ মানসী বলে এই হোটেলটা বুক করেছিলাম, আমরা গিয়েই হোটেল বুক করেছিলাম। তো এখানে সব ফর্মালিটি করছিল ওরা, ওয়েট করছিলাম। আর হোটেলের বাইরে এরকম সুন্দর দুটো দোলনা আছে, অনেক সুন্দর সুন্দর গাছ ছিল হোটেলটায়। আর আমরা যেহেতু তারাপীঠে একদিনই স্টে করেছিলাম, তো এরম নর্মাল এসি রুম নিয়েছিলাম, দুটো রুম বুক করেছিলাম। বড় বেড ছিল, ওয়াল ফিটিং মিরার ছিল, চেয়ার টেবিল, ওয়াল অ্যাটাচ যেরম টিভি থাকে, অ্যাটাচ বাথরুম, মোটামুটি ভালোই ছিল রুমটা। তোমরাও চাইলে বুক করতে পারো। আর বাইরে থেকে এরকম দেখতে, আর গাছগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। মন্দিরটাও বেশ কাছাকাছি ছিল। নেক্সট পার্টগুলোর জন্য ওয়েট করো। টাটা।